অবশেষে পরিচয় মিলল ছাগল কাণ্ডের ইফাতের। সাদিক এগ্রোর 15 লাখ টাকা ছাগল কাণ্ডে সমালোচনা তুঙ্গে থাকা যুবক মুশফিকুর রহমান ইফাত রাজস্ব কর্মকর্তা motiur রহমানেরই ছেলে বলে জানিয়েছেন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। তিনি বলেছেন, ইফাত তার মামাতো বোনের সন্তান। ডক্টর মোহাম্মদ motiur রহমান তিনি জাতীয় রাজস্ব বোর্ড nbr এর কাস্টমস ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনাল প্রেসিডেন্ট। ইফাত তাকে বাবা বলে পরিচয় দিলেও তিনি বিষয়টি অস্বীকার করছেন। ইফাতকে ছেলে বলে পরিচয় দিতে চাচ্ছেন না motiur. এ অবস্থায় 15 লাখ টাকার ছাগল 12 লাখে কিনে আলোচনা সমালোচনা সৃষ্টিকারী ইফাতের পিতৃপরিচয় নিয়ে প্রশ্ন ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাজন নানাভাবে বিষয়টি নিয়ে আলোচনা করছেন, কেউ কেউ ট্রোল করছেন। এ পরিস্থিতিতে ইফাতের বিষয়ে মুখ খোলেন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। তিনি দেশের একটি গণমাধ্যমকে জানিয়েছেন, ইফাত তার মামাতো বোনের সন্তান আর motiur রহমানই তার বাবা। নিজামুদ্দিন হাজারী বলেন, ইফাত nbr সদস্য motiur রহমানের দ্বিতীয় পক্ষের ছেলে। ধারণা করছি রাগ করে motiur ইফাতের সঙ্গে সম্পর্কের অস্বীকার করছেন। motiur রহমান নিয়মিত দ্বিতীয় পক্ষের স্ত্রীর নানা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেন। এর আগে ওই গণমাধ্যমে motiur রহমান বলেন, ছাগলকাণ্ডে ভাইরাল হওয়া ওই ছেলেকে আমি চিনি না, সে আমার সন্তান নয়। আমার নাম জড়ানোয় আমি এবং আমার পরিবার অনেক বিব্রত। ওই ছেলে আমার আত্মীয় বা পরিচিতও নয়। আমার এক ছেলে, নাম তৌফিকুর রহমান। আমি আনুষ্ঠানিকভাবে এসব অপপ্রচারের প্রতিবাদ করব। ছাগলটি কেনার প্রসঙ্গে মোহাম্মদপুরে অবস্থিত সাদিক এগ্রো ফার্মের কর্ণধার মোহাম্মদ ইমরান হোসেন জানান, আলোচিত ওই তরুণ কেবলমাত্র 1 লাখ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটিকে খামার থেকে বাড়িতে নিয়ে যাননি। ইফাতের ছাগল কেনা ও তার বাবার পরিচয় ও ফেসবুকে তার আইডিতে নানা দামের গাড়ির সঙ্গে ছবি নিয়ে আলোচনা সমালোচনা বেড়েই চলেছে। একটি ছাগল সারা জীবনের কান্না লিখে ফেসবুকে পোস্ট করেছেন অনেকে। একজন লিখেছেন, কি এক জমানা এলো, একটি ভুলে বাবা তার সন্তানকে অস্বীকার করে, সম্পর্ক বদলে গেল একটি ভুলে। আরেকজন লিখেছেন, কোটি টাকার বাগান খাইল লাখ টাকার ছাগলে। অপর একজন লিখেছেন, ইফাত মতির পোলা নাকি মতি ইফাতের বাপ, সেটা নিয়ে ধোয়া উঠায় ফালাইতেছে মানুষ। ওইদিকে রাফি ইকবাইল্লারে গাইল্লায়, ইকবাইল্লা রাফিরে গাইল্লায়, এই দুই তুফানে জুজু ধরছে। এখন আমার প্রশ্ন হইল, ইফাত পোলাটা আসলে কোন বাবার? ইফাত নিজেও এ ব্যাপারে কথা বলেছেন। ছাগল কেনা নিয়ে ধারাবাহিক সমালোচনা হলে মুখ খোলেন ইফাত। তিনি সাদিক এগ্রোর মালিক ইমরানকে তার খুব কাছের একজন ভাই বলে পরিচয় দেন। তবে ছাগলটি তিনি কেনেননি বলেও দাবি করেন। এক্ষেত্রে তিনি দোষ অনেকটা ইমরানের কাঁধে ফেলেন। ইফাত বলেন, ইমরান ভাই আমাকে বলেন খাসিটাকে একটা থাপ্পড় দাও, তাহলে দেখো সে কি করে। তার কথা মতোই কাজটি করি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ছবি ও ভিডিও আপলোড করেন ইফাত। এরপরই ভাইরাল হয়ে যায় ইফাত। শেষমেশ তো সবাই বলাবলি করছে, একটা অডি গাড়ি আর একটা ছাগল সব বাবাদেরই খবর করে ফেলল। অর্থাৎ রাফসান্দা ছোট ভাইয়ের কথাও এখানে টেনে আনা হয় পাবলিক রিয়াকশনে।